ব্রো, আমরা আমেরিকান, আজকে আমরা জঙ্গল ট্যুর দিয়েই ছাড়বো। Let's go. এই জঙ্গল ট্যুরে আহেন আহেন আহেন, কারা কারা জঙ্গল ট্যুরে যাবেন আহেন আহেন।
এই আহেন আহেন, কেরা কেরা যাবেন আহেন আহেন।
Hey bro, how are you?
আমার নাম জেদনি।
আরে তুই কেমন আছিস সেটা জিজ্ঞাসা, তোর নাম না।
মূর্খ মূর্খ মূর্খ।
তো ব্রো, আমাদেরকে জঙ্গল ঘুরতে নিয়ে যাবেন?
হ্যাঁ জামু,
ওকে, আপনাদেরকে ফাইভ থাউজেন্ড টাকা দিব।
পাঁচশো টাকার একটাও কম নিম না।
আরে গাধা, ওরা আঙ্গরে পাঁচ হাজার টাকা দিতে চাইছে, আর তুই কিনা পাঁচশো টাকা চাস?
ও গাড়িতে উঠেন উঠেন।
মনে হচ্ছে জঙ্গল ঘুরে দেখার জন্য ভালো একটা গাইড পেয়ে গেলাম।
এই তো আমরা জঙ্গলে আয়া পড়ছি, এখন আপনাদের অনেক অনেক প্রাণী দেখামু।
ওই দেখেন জিরাফ, ওই তো giraffe giraffe,
So cute.
ওই দেন হাতি।
oh my god. চলো আমরা আরো দেখবো।
ভাই ভাই ওই দেন কুমির।
আরে এখানে পানি আছে নাকি যে কুমির থাকবো?
আরে ওই তো সিংহ।
সিংহ, চল আমরা সিংহর সাথে সেলফি তুলবো, চল চল।
খুদাই রে সিংহ, এখান তো পালাই তো হবো, পালাই।
আল্লাহ, সিংহ দেখি আমাদের খেতে আসতেছে, হেই আমাদেরকে বাঁচাও। এ রে, ওরা আমাদের ওকে ভাগছে, চল পালাই। হে গাড়ি ছাড়, গাড়ি ছাড়, আরো জোরে ছাড়। এই আমাদের জন্য গাড়ি থামাও থামাও থামাও। এই তোর শেষ ইচ্ছা কি বল?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না, এতে ভালো হয় বাস আমার মাথার মধ্যে পিটন দিয়ে মাইরালান।
ওই ওই আমি তো শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না, হুমন্দির পোলা কয় কি?
এই হুমন্দির বলা জলদি কর, তোর শেষ ইচ্ছা কি?
আপনি ঘরে বাপ হইলো আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না।
এই তোর এত বড় সাহস, তুই আমার বাপ তুলে কথা কইলি? ওই ওই জলদি কত শেষ ইচ্ছা, আর আমি যদি তোর শেষ ইচ্ছা পূরণ করতে না পারি, যা তোরে ছাইরা দিমু।
আমার শেষ ইচ্ছা হইলো আমার কালা থেকে ফর্সা করে দেন। হালার পুত্রে ডরায় ভাগছে।
স্যার এই তো আপনার পার্সেল। স্যার পার্সেলের দুইশো টাকা দেন।
এই তোর হেলমেট কই?
স্যার হেলমেট তো বাড়িতে রেখে আইছি।
তোর হেলমেটের জন্য পাঁচশো টাকা জরিমানা, দুশো টাকা পার্সেলের শোধ, আর এখন বাকি তিনশো টাকা দে। কি রে, দেখতে হাঁটতে পারস না?
তুই দেখে হাঁটতে পারস না?
কি আমার মুখে মুখে কথা? থাপড়ায় কিন্তু তোর চৌষট্টিটা দাঁত ফালাই দিমু। আরে দাঁতই তো বত্রিশটা, চৌষট্টিটা কেমনে ফালাবা? আমি আগেই জানতাম তুই আমাদের মধ্যে নাক গলাবি, তাই তোর বত্রিশটা দাঁত সহ ধরছি। ভাই এই নেন একটা টি শার্ট, এই ছেঁড়া শার্টটা খুলে এই নতুন টি শার্টটা পরে ফেলেন।
এই ভাই শুনেন, যখন কেউ ভিক্ষা দিবার আহে তখন সবাই ভিডিও বানায়, আপনি বানাইলেন না।
কি ভাই? আরে ভাই সবকিছু ওই উপরওয়ালাই দেখতেছে।
উপরওয়ালা আপনার ভালো করুক।
ওই উপরের ক্যামেরা আলাদা আপনার লোক না?
আরে এই বিপ্লব, নেমাই নেমাই, আমাদের ভিডিও করা শেষ, নেমাই নেমাই।
হালাই সব দেই একই, তাই কি আমার মতো আমি ভিক্ষা করি।
স্যার আমি চাকরির জন্য চলে আসছি।
যান, আজকেই কাজে লেগে যান।
তো স্যার আমার স্যালারি কত দিবেন?
প্রথম মাসে দশ হাজার টাকা, আর পাঁচ মাস পরে বেড়ে দাঁড়াবে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে পাঁচ মাস পরেই কাজে জয়েন করব। বুঝলাম না এই তিনজনের মধ্যে কে মারলো, মনে হচ্ছে এই মাঝখানেরটাই মারছে। তুই আমার মাথায় টুকা দিছিস না?
আরে ও তো তোরে মারে নাই, মারছে তো জয়।